আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো খুলনা ইউনিভার্সিটির পক্ষ থেকে খুব সুন্দর একটা ইফতারির আয়োজন করছিল আজকে, আর আমরা বন্ধুরা মিলে সবাই এই ইফতারিতে অংশগ্রহণ করছিলাম। তো সর্বপ্রথম এই ইফতারির নিউজটা পেয়েছিল আমার বন্ধু জায়েদ। তো বন্ধু জায়েদ আর আমি আসরের আগে বেরিয়ে পড়লাম। তো আর সব বন্ধুদের ইনভাইট করতে হবে। তো এর মধ্যেই আমাদের এক বন্ধু আমাদের সাথে জয়েন করলো, নাম বাশার। তো আমরা হচ্ছে এরপরে খুলনা ইউনিভার্সিটির দিকে রওনা হইলাম। তো গল্লামারী ব্রিজটা পার হবার পর খুলনা ইউনিভার্সিটি আসতে বেশি সময় লাগে না। তো আমরা খুলনা ইউনিভার্সিটির প্রথম গেটে প্রবেশ করলাম। তো এরপরে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মসজিদ। তো এরপরে আমাদের সাথে নতুন জয়েন করলো আমার বন্ধু স্বাধীন। তো আমরা মসজিদের সামনে আর কি দাঁড়িয়েছিলাম। এরপর মসজিদের সামনের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। এখানে খুব সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে। তো এরপরে হচ্ছে মসজিদে ঢোকার জন্য আমরা সবাই একত্রে আর কি মসজিদের অজুখানায় অজু করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। তো খুলনা ইউনিভার্সিটির মসজিদটা আসলে খুবই সুন্দরভাবে করা। তো আমরা আসরের নামাজ পড়ার জন্য আর কি অপেক্ষা করছিলাম। এরপর আসরের নামাজটা আদায় করার পর আমরা খুলনা ইউনিভার্সিটির মাঠে প্রবেশ করলাম। তো এখানে মহিলাদের জন্য ইফতারির ব্যবস্থা করেছিল, পাশাপাশি পুরুষদের জন্য। তো এটা হচ্ছে গণ ইফতার পার্টি, খুলনা ইউনিভার্সিটির পক্ষ থেকেই আয়োজন করা হয়েছিল। তো অনেক মানুষই এই ইফতারিতে অংশগ্রহণ করেছিল, প্লাস আমরা বন্ধুরাও সবাই এখানে এসেছিলাম। তো এখানে এত মানুষ একসাথে ইফতারি করার মজাটাই আসলে অন্যরকম। তো অনেক মানুষই দেখতে পাচ্ছেন এই ইফতারিতে অংশগ্রহণ করেছে। তো এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশটা। তো এরপরে হচ্ছে সবার ভিতরে আর কি ইফতারি দিয়ে দিল ভাইরা, যারা ইফতারির দায়িত্বে ছিল। তো এখানে আবার আমাদের শরবতও দিয়ে দিচ্ছিল। আসলে খুলনা ইউনিভার্সিটির পক্ষ থেকে এত সুন্দর একটা ইফতার পার্টির আয়োজন করছিল, খুবই ভালো লাগছিল। তো এখানে এত মানুষের ভিতরে সবাই একসাথে ইফতার করার মজাটা একটু অন্যরকম ছিল। ইফতারির আগ মুহূর্তে আমরা সবাই আল্লাহর কাছে মোনাজাত করতেছিলাম। তো এরপরে হচ্ছে ইফতারিতে যে জিনিসটা আমাদের খেতে দিয়েছিল এটা হচ্ছে বিফ তিহারি। তো সাথে দিয়েছিল সালাদ, বিফ, সাথে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আপনার শরবত। তো যারা যারা হচ্ছে গরু খায় না তাদের জন্য মুরগির ব্যবস্থাও মনে হয় করেছিল। তো আর যাই হোক, খুলনা ইউনিভার্সিটি খুবই সুন্দর একটা কার্যক্রম করেছিল। সবাই আমরা বন্ধুরা মিলে সবাই একত্রে আর কি আজান দেওয়ার পর ইফতার করছিলাম। তো খুব ভালো লাগছিল। তো এরপরে মাগরিবের নামাজ আদায় করার পর আমরা যে যার বাসায় চলে গেলাম।